যে এই নামে ধর্মটা কে করবে? বলছে করবে যারা সমাজের নিকৃষ্ট জাত তারা করবে, এদের সুযোগ সুবিধা আবার বেশি পাবে। কারণ এই নাম যজ্ঞটা, এই সহজ ধর্মটা বড় লোকে করতে পারবে না। কেন পারবে না? কারণ বড় লোকের অহংকার, বড় লোকের আত্মঅহংকার। আমার মতো ব্যক্তি এই যেন উঠতে গিয়ে নাচতে কিরম দেওয়া যাইব? হ্যাঁ কি মানে যে বড় শিক্ষিত হবে না তাকে ডেকে এনে এখানে দিবেন, দাঁড় করিয়ে দেখেন নৃত্য করে কিনা। ওই ভদ্রলোক নৃত্য করবে না। ও না, আমার একটা প্রেস্টিজ আছে না, করবো না। ওই বিশালের প্রফেসর বাড়িতে কীর্তন দিয়েছিল, পরে চেয়ারও খালি বইয়ে থেকে অর্ডার দেয়, মানে নিচে নামে না, খালি চেয়ারও বয়ে থাকে। তখন কীর্তনের মধ্যে ভাব ভাব হয়, যখন কীর্তনে ভাব হচ্ছে তখন সবাই কোলাকুলি দিতেছে, কান্নাকাটি করতেছে। আর প্রফেসর বলতেছে এত টাকা খরচ করে কীর্তন দিলাম, আর এটির মধ্যে দাতা দাতি করে কান্দা করতে আমার কীর্তন নষ্ট করে দিতেছে। মানে চেয়ারও বইয়া বইয়া এই মাত্র এটা করতেছে। তখন এক জেলে বেটা ওই বাজারে মাছ টানতেছে, তার জাতি ব্যবসা সে করবে। হ্যাঁ, ওই বেটায় ও দাদা দাদা গো, মানে দাদার সাথে তা কুলাকুলি দিবে আসতেছে। চেয়ার থেকে উঠে বলতেছে তুই আমার ছবি না, সাবধান, তুই কিন্তু ছবি না আমারে। সে তো ভাবের করে দাদা ও দাদা গো, সর্বনাশ, আমার মান সম্মান লইয়া আমাদের কীর্তন দিয়া। কারণ এই বেড়া যদি আমার ডাক্তার ধরতো তাহলে আমার মান সম্মানটা কই থাকতো? আমি একটা বিশাল কলেজের প্রফেসর, হ্যাঁ এটা আরো বহুদিন আগের কথা, তখন একটা প্রফেসরের দাম তো অনেক ছিল। হ্যাঁ আপনি বাপ এত টাকা খরচ করে কীর্তন দিলাম, মান সম্মান নিয়ে টানাটানি, হ্যাঁ এই কটা আমার ডাক্তার ধরে আয়া সর্বনাশ। আমি আগে জানলে কি কীর্তন দিতাম? তোর ভেড়ে বাড়ি দিতে গেছে গা, সম্মান লইয়া বাঁচলাম। আমি আর এই কীর্তনের আসলে যাবো না, তোরা কোনো কালকে শেষ করে যা, কোন সমাজে মান সম্মানটা যায় ঠিক নাই। এই জন্য বেদব্যাস মুনি ভাগবতে বলেছে, হে শূদ্রজাত তোমরা ধন্য হবে, এই কলিকালে তোমরা ধন্য হবে।
দেখুন তো, যারা কোটি কোটি টাকার মালিক তারা কীর্তন দেয়, তারা কিন্তু কীর্তন দেয়। এই যে কীর্তনের দলগুলো আছে না, জিজ্ঞাসা করে দেখবেন তো কোন যান, কারণ দেখবেন হয় তাহলে সম্প্রদায়, না হলে নমশূদ্র। মানে যে জাতটাকে এই হিন্দু সমাজে নিকৃষ্ট করে রাখতো তারা ধর্মের সুযোগ সুবিধা পেয়েছে, আর বড় লোকে অহংকার করে উপরে বসে আছে, ধর্ম করতে পারে। এবার ভগবান সুযোগ করে দিলেন যে যুগে যুগে প্রতারিত হচ্ছে এই শূদ্র জাত, ওদেরকে ছোট করে রাখা হয়েছে, এবার আমি ওদেরকে সুযোগ দিয়ে বড় করে দিব। যে বজিবে নাম নিবে সে হবে বড়, যে তেজিবে নাম নিবে না সে হবে ছোট। দেখুন, যেখানে কীর্তনটা হচ্ছে ওদের কি আছে? চব্বিশ প্রহর কীর্তন দেয়, সাহস কত! এই কীর্তনটা দেওয়ার সাহস তো টাকাওয়ালারাই পায় না, ওরা প্রত্যেকে পায়, কারণ ওদের প্রতি ভগবানের একটা কৃপা আছে। ওই কৃপার বলে, কৃপার শক্তিতে তারা নেমে পড়ে। এই যে নিজের সম্মান বিকিয়ে দিয়ে মানুষের ধারে ধারে গিয়ে ভিক্ষা করতে হয়, এটা কি সকলের পক্ষে সম্ভব ভিক্ষাটা করা? হ্যাঁ, আমি যদি আমার কীর্তনের রিসিপ্ট আমি কোনো ভালো শিষ্যকে দেই, বড় লোককে দেই, মানে শিক্ষিতকে দেই, না বাবা আমারে দিয়ে না, আমি পাঁচ হাজার দিয়ে দিব, কিন্তু এটা আমাকে দিয়ে না। একটা ব্যাপার স্যাপার আছে না বাবা, একজনের কাছে আমি যাবো, এটা কেমন দেখা যায়, বলছে আমি পাঁচ হাজার দিয়ে। গুরুদেবেরটাই নেয় না, নিজের সম্মানটা চলে যাবে বিদায়। তাহলে কে নিবে? এই যে শূদ্ররা নিবে। ওদের সম্মানের চিন্তা করে না, ভগবানের জন্য নিজের সম্মানটা ছেড়ে দেয়। মানুষ কত কথা বলে না, ওরা যদি কীর্তন দেয়, তাহলে না দেয়, কীর্তন দেয় চলে। হ্যাঁ, আমার কাছে খবর তো দেয়, কীর্তন দিয়ে চলে। দেখুন, ওরা যদি কীর্তন দিয়েও চলে, সাহসটা তো পায়। দেখি সাহসটা কি কম? হ্যাঁ, কম না কিন্তু। এজন্য নারী জাত, শূদ্র জাত আর কলিকাল, এই তিনটাকে ভাগবতে ধন্য বলেছে, কারণ এরাই নিজের সম্মান বিকিয়ে দিবে। আর ভগবান বলছে, আমার জন্য যদি কারো সম্মান বিকিয়ে দেয়, তার সম্মান আমি বাড়িয়ে দিই। বাহ! তিন দিন সম্মানটা বাড়িয়ে দিয়ে তাকে আমি সুখী করে দেই, কিছুদিন কষ্ট দেই, পরে আমি সুখ দেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখুন, নাম যজ্ঞ হয় কৃষ্ণ আরাধন, সর্বদেবতার হয় আগমন। এক দুটা দেবতা নয়, সর্বদেবতার আগমন ঘটে একটা নাম যজ্ঞে। আপনি কয়টা দেবতা নিমন্ত্রণ করেছেন কীর্তনের মধ্যে? স্বর্গে কেউ যায় যে দেবতার একটু বইলে আসি কীর্তনের মধ্যে আসুক, কেউ যায়? কেউ যায় না। তাহলে দেবতা একা আসে। নামযজ্ঞ দিলে সব দেবতা একা আসবে। সেটা দেবতারা কৃষ্ণের কাছে কথা দিয়েছিল যে এই যজ্ঞ যেখানে হবে বিনা নিমন্ত্রণে আমরা সেই যজ্ঞে চলে যাব। হরে কৃষ্ণ। তাহলে এই বাড়িটা দেবতায় ভরে গিয়েছে, কারণ এটা বৃন্দাবন হয়েছে। ওই বৃন্দাবনে যেতে হলে পাসপোর্ট করতে হবে, ভিসা লাগাতে হবে, গাড়িওয়ালা লাগবে, এক মাস পনেরো দিন বিশ দিন সময় দিতে হবে। ভগবান চিন্তা করে দেখলেন যদি কোনোটাই না করতে পারে তাহলে বৃন্দাবনে আসবে কি করে? তাই এবার আমি নিজেই বৃন্দাবন তাদের কাছে নিয়ে যাব। সুযোগ করে দিলেন, বৃন্দাবন নিয়ে চলে আসলেন। এই যে নব বৃন্দাবন হয়েছে, বাস এই বৃন্দাবনে সবাই আসতে পারবে, কারণ এখানে পাসপোর্ট ভিসা লাগে না। কি লাগে? মন।
এখানে আসতে হলে দরকার হচ্ছে মনের। যার মন আছে এই যে তারা আসছে, যার মন নাই তারা ঘরে বসে আছে। যার মন নাই ধর্মটা হবে মন দিয়ে, যার মন ভালো না তার ধর্ম ভালো না। ভগবান শ্রীকৃষ্ণ ভাগবতে দ্বাদশ স্কন্ধে এই কথাটা বলেছেন, যদি মন ভালো না থাকে তার জীবনটা ভালো হবে না, কর্মটা ভালো হবে না, ধর্মটা ভালো হবে না, সবকিছু বিনষ্ট হবে। তাই মনটার প্রয়োজন, মনটা লাগিয়ে ধর্ম করুন। টাকা ছাড়া বৃন্দাবনে আসুন, একটা সুযোগ সুবিধা করে দিল ভগবান। আমরা আইসালি তারপরে ঘরে বসে থাকি, আসি না। দেখুন, ও বলছে কীর্তন আর করবো না, আমরাও বলছি তুমি পারো না, দল মিলায় করতে কষ্ট হয়, দেখ দরকার নেই আর কীর্তনের, দেখ বাবা এবার দিলাম বাদ দিলাম, আর করবো না। এই জন্য শাস্ত্রে বলছে বেহায়া ধর্ম। ওই কীর্তনের দলে রাও, এইবার কীর্তন যে কইরা যাবো, কানে ধরলাম আর কীর্তনে আসবো না। কীর্তন মানুষ করে, মানুষে খাইবার দেয় না, থাকবার দেয় না, শুইবার দেয় না, এ গরুর ঘরে থাকবার দেয়, কীর্তন আর করবো না। হ্যাঁ, মালিকে ঠিক মতো টেহা দেয় না, মানে অভিযোগ, অনেক অভিযোগ স্বীকার করে বলে আর কীর্তনের তলে যাবো না, অন্য কিছু ব্যবস্থা করে নিব। কিন্তু যখন সিজনটা আসে না, এই আমি অমুক দলে, তুমি এবার যাবে না, এবার তো সিদ্ধান্ত নিছি কীর্তনটা করবো না। আরে কীর্তন করবা না, করবা নাকি? আয়ো গতবার দিছি তোমার এক লাখ, এবার আরো বিশ বাড়াই দিব। খাইয়া হ্যাঁ কি আরাম। কারণ যে কীর্তনে মন মজেছে অন্যদিকে তার মন যায় না। এটা নিয়মটা হচ্ছে তাই। এখানে একবার যদি মন মজে যায়, মনটা লেগে যায়, তাহলে সে অন্যদিকে মনটাকে নিতে পারে না। নামের এই আকর্ষণ, আকর্ষণ শক্তি। তাই কীর্তন নিয়ে কি করে ভাই, এইবার যাই, মানে এইবার যাবো, আগামীতে যাবো না। এইরকম করতে করতে জিজ্ঞাসা করে দেখবেন আপনার বয়স শেষ, কীর্তন ছাড়ে নাই। তদ্রূপ দহতালের অবস্থা, ছাড়া দেয় ছাড়া দেয়, আর করবো না। পরে যখনই আয়া পরে তখন তখন একটু পোষা দেয়, কিরে করতি না, হ্যাঁ হ্যাঁ আমি তোরা সাহায্য করবো না কিছু, যা আমিও তোর লগে করলাম না। দেখছেন দূর উজা লাগিয়াই বলি, আমরা তো কিছু নাই যাই বই কি। হ্যাঁ, হরে কৃষ্ণ সব ছেড়ে দিয়ে আবার ভগবানের নামে লাগে বলে। যাই হোক, কিন্তু আমাদের ধর্মটা তো হচ্ছে বৃন্দাবনটা তো হয়েছে, সুযোগ তো সবাই নিতে পারছি আমরা। হরে কৃষ্ণ আছে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম দূরে।
এই তোমার হাত কি হয়েছে? আপনারা সবাই কীর্তনটা করতে থাকেন, কারণ এটা নারায়ণের ধর্ম, নারায়ণ এসেছেন, করতে থাকেন। আবার কালকে দেখা হবে দুপুরে, দুপুরে ভোগ দিব, সেই ভোগের মধ্যে চলে আসবে, আবার কথা হবে। আমরাও বেহায়া, মানুষের বাড়ি যাই কত কথা কয়, তারপরে আমরা শান্তি পাই না, না খাইয়ে চলে আসি রাত করে মাঝে মাঝে, ধরুন যাই এই বাড়ি আর যাবো না। তারপরে আসি, এখানে কতবার বলেছি তারপরে কি থাকতে পারি? পারি না, কারণ আমরাও বেহায়া, ধর্মটাও বেহায়া, আমরাও হয়েছি বেহায়া। তাই গালি দেন আর যাই করেন, টাকা দেন আর না দেন, কিছুই করতেন। হরে কৃষ্ণ হরে।